ও আয়ো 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 আয়ো, 100 100 100 100। ও 100 100 100 100 100, আয়ো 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 আয়ো। রেডি না নি?
রেডি, আমি অন করে বল।
হ্যালো গাইস, চৈত্র মাসের কেনাকাটা করা তাইছে, তোমরা দেখতে পারো বেতলা যাম। ওখান আগে ঘুরাইমু Kumarghat টাউনটা, এরপরে কেনাকাটা করমু, তোমরা থাকো, মজা হইব আজকে। চলো।
তো বন্ধুরা, আমরা প্রথমেই আইয়া পড়লাম আমরা দীপুর দোকানও, আইয়া আবুদার লগেও দেখা হয়ে গেল। আর তারা আমার দিকেও মুসকি মুসকি আসি দিরা, কিতা কইতাম চৈত্র মাইয়ার দিন, মানে তারা আসি দিকে আমার মন ভরি গেল। তারপরে আমরা আরেকজন ভাইয়ের লগেও দেখা হয়ে গেল।
ভিডিও বলতে চৈত্র মাসে তো কেনাকাটা করা হয়েছে না, বুঝছো না? এখন আইলাম কেনাকাটা করার, সবার লগে দেখা করার, এই দেখাটা করমু, ভিডিও করমু, বুঝছো না নি? আরো কতটা করমু তোমরা সব দেখাইমু।
তারপরে বন্ধুরা আমরা আই পড়লাম সবজির বাজারও। সবাই সংক্রান্তির বাজার করে, তোমরা দেখতে পাডাই কি জাত বীর Kumarghat বাজারও, মানুষের লেগে আটা যান না, ফাওয়া সাওয়া বেড়া লাগি যার। তারপরে বন্ধুরা আইলাম গেঞ্জি দেখাত, আইও আমার বাইরের লগে দেখা হয়ে গেছে, তোমরা দেখতে পারাই স্পাইডারম্যান। জিগাইলাম গেঞ্জির দাম কত, উঠিয়া কয় আমারে 250 টাকা। আস্তা বাজারে 100 100 100, শার্ট খো গেঞ্জি খো প্যান্ট খো সকল তো 100 100 কইয়া চিল্লা রাস্তা বাজারে। আর তারার কেন 250 টাকা, তারার তার মধ্যে যেমন দন লাগাইল তো এইছে তারার গেঞ্জি লাগতো না। তারপরে আইলাম কুলা মার্কেটও, তোমরা দেখতে পাড্ডায়। আর আমার লগে বুঝছো না আমরা লোন দা আইসেন, তোমরা তো কইতাম ভুলে গেছি, আমরা দুইজন আইছি। লোন দ্বারা কইছে তুমি দেখতে থাকো, লই আর না লই ভিডিও হইতে লাগবো। লোন দ্বারা লোন দায় দেখরা এটা কিতা জানি টেবিল কাভার, আরও মানুষের দেখার এটাও মানে ক্যাপচার করলাম, কারণ আইসি যেহেতু হলতা ক্যাপচার করে দেখানিটা ভালো, তোমরা মজা পাইবাই। আর এখানে দেখতে পাটায় সবে মিলিয়া দেখে, এখানে আর বাকি আর দুজন কাকিমা মাসিমা সকল আছেন, তারা দেখরা লাটো দেখরা। আর এখানেও আমার আঙ্কেল কয়েকজন আছেন, তারা দেখরা বিছনা চাদর আর কতটা মানে কিতা কইতাম, মানে সব 100 100 100 100। তারপরে এখানে কিতা জানি টাঙ্গাই লটকাই রাখছে, তারা দেখের জায়গাটা একটু অন্ধকার অন্ধকার, বুঝছো নি। তারপরে আইলাম আমরা টুনুর দোকানও।
ও আয়ো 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 আয়ো, 100 100 100 100। ও 100 100 100 100 100, আয়ো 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 আয়ো।
150 की माल 100 में दी जा रही है, 100 100।
আয়ো আয়ো আয়ো, 100 100 100 100 100, আয়ো 100 100 100 100।
আয়ো 100 100 100। তারপরে বন্ধুরা আই পড়লাম বাজারের কাপড়ের সেটও, এখানেও আইয়া মানে কিতা কইতাম 8000 না মানুষের লাগিয়া বেতালা ভিড়। তারপরে আমরা কয়েকজন বাইরের লাগেও দেখা হয়ে গেল।
আরে লো তোমরা কিছু ভিডিও বানাই, ও ভালো আছি। খবর তো ভাই কালকে সড়ক মেলা, কালকে একটা কিছু করতে লাগবো। এটা কত জানবি?
দাদু।
কত? আয়ো আয়ো আয়ো, 130 130 130, আয়ো আয়ো আয়ো। 130 130, আয়ো আয়ো, জাম লাগ গেছে, আয়ো আয়ো। দেখো তো নানি ভিডিও।
দেখি ভাই, বেদান দেখি।
ও ঠিক আছে,
লাইক কমেন্ট সব কিছু করে দেবো।
তো যাই হোক বন্ধুরা, বাইতরার লগে দেখা দেখা হইয়া আজকে খুবই মনে আনন্দ পাইলাম। আর কিতা কইতাম বন্ধুরা, বাইতরাও আমার ভিডিও দেখুন, আর এরকম ভিডিও বানানিত বাইরিয়া সাবস্ক্রাইবার লগে দেখা হইলে মানে মনে কতটুকু উৎসাহিত বাড়ে, মানে তোমরা কিতা কইতাম খোয়ার মতো আমি কোনো বাসাই খুঁজা পাইতাছি।
ভালো আছেন দাদা? আইলাম আজকে সবার একটা ভিডিও বানিয়ে লইয়া যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আই গৌর হরি বল, দেখি তো দেখা নেই।
তো বন্ধুরা তারপরে আমরা একটা বইনের লগে দেখা হয়ে গেছে, তাই এখানে কিতা কিতা জানি দেখের কিতা লই তো জানি না, কিন্তু মেইনটার লগে দেখা হয়ে গেছে। মেইনটা কিতা তোমরা দেখতে পাটাই আঙ্কেলে খারে জানি কালারের নাইটি দেখাইরা। তো তোমরা যদি চাও আমি নাইটি পিন্ধে একটা ভিডিও করতাম, আমি করমু। নাইটি পিন্ধা কিতা এটা আমার লাগে কোনো ব্যাপারই না, কিন্তু তোমরা পাঁচজনে পাঁচটা কমেন্ট করতে লাগবো যে নাইটি পিন্ধে তুমি ভিডিও করো, তাইলে আমি ভিডিও করবো। তারপরে বন্ধুরা আই ফেললাম হাফ প্যান্ট কিনাত। লোন দ্বারা কইছে তুমি দেখো বাসো দুইটা বার করো বাসিয়া, দুইজনে দুইটা লইলে মু বেচারা খালি বাসেরও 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 ওইখানে প্রায় শখানিক লকটাইল। কিতা কইতাম কিতাম খরের কিতা না, খালি বাস্তু আছে বাস্তু আছে। পরে এখান থেকে লোয়া হইল না, কোনটা হইল না। পরে দিকে আইলাম আর দোকানও, এখানেও আইয়াও খালি বাসরা বাস বাস বাস, কিতা কইতাম যেন।
ভালো আছো তো নানি?
আই বন্ধু, কালকে দি মনে তোরে বিকাল দিকে আইয়া বুঝছিস।
তে কালকে ইয়ত দেখা হইব, ওই কোন বেশি জানি দেখা হইব জানি না, তবে দেখা হইব, কালকে দেখা হইব, ঠিক আছে। আর আজকে আইছি একটা ভিডিও করা আর কি, কি জাত লাইট লাগাইছো।
তারপরে বন্ধুরা আস্তা বাজার তুকাতুকি করার পরে আগে যে 100 100 কইয়া চিল্লে চিল্লে যে গেছিলাম, অন্য আবার আইছি, আইয়া ও গেঞ্জিটা লইলাম, সবুজ কালারের যে গেঞ্জি তোমরা দেখতে পারদাই। তো এটা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানাইও। এ জুতা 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 জুতা। তারপরে বন্ধুরা আমরা আইলাম জুতার দোকানে, আমরা লোন দেয় বলে জুতা কিনতা। তারপরে বন্ধুরা আমরা আঙ্কেলে একজোড় জুতা দেখাইলা, ইগুন দেখিয়া কিতা কইতাম আমার পরানটা জুড়াই গেল।
ও সলেট।
ওই দেখ
ও ওই কিছুটা জামাই জামাই বাপ না ওটার মধ্যে
দেখি লাগাছেন দেখি।
জামাই জামাই বাপ বলে।
জামাই যে সময় মাটি লাগবে আর বালু লাগবো।
শেষ।
শেষ।
স্টাইল পাবো।
ঠিক আছে। তারপরে বন্ধুরা প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেলাম। আমাদের লোনদার জন্য নিয়ে এলাম নতুন পাদুকা। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। তো বন্ধুরা আমরা বাজার তনে আইলাম, মানে কিতা কইতাম বাজারে দৌড়াদৌড়ি করিয়া তোমরা কোনটা দেখাইতে পারছি না।
আইলাম।
ওই দেখতে পারা একটা লাক্স খুঁজির মানে একটা গেঞ্জি আনছি, সাইকেল গেঞ্জি। আর এদিকে আমরা লোনদার প্যান্ট, হাফ প্যান্ট, হ্যাঁ
প্যান্ট আছে, ফ্যান গেঞ্জি
অন্য আছে প্যান্ট গেঞ্জি না
আর আছে জুতা।
জুতা গেঞ্জি গুলো না একটু ওই যে প্যান্ট
গেঞ্জি তো আগে দেখলাই,
গেঞ্জিটা আগে দেখলাই আবার দেখাইলাই। এই যে দেখতে পাড্ডায় এই কিরকম হয়েছে কমেন্ট করে। ওই জুতা দেখাবে
জুতা দেখতাই নি, জুতা দেখো,
কুলস না, কুল জুতা কুল। এই এটা হলো কিতা চটিনি অপাদুকা, এটা লাগাইবাই নাই কই দিবাই।
দেখো পাদুকা।
তো অতটুকু আর কি। আর তো কিতা কইতাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একদম ফাটাই দিবা। চৈত্র মাসের সেল ওই 100 100 100 100 আয়ো আয়ো কেউ আসেনি জানি।